আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো যারা আমাদের কাছ থেকে ম্যানুয়াল সার্ভার নিয়েছেন স্পেশালি তাদের জন্য আজকের ভিডিওটা। অনেকে প্রশ্ন করেন, ভাই কাস্টমার যখন তাদের পিন পাসওয়ার্ড ভুলে যায় তখন আমরা সেটাকে কিভাবে অ্যাডমিন প্যানেল থেকে রিসেট করে দিব। তো ম্যানুয়াল সার্ভারের ক্ষেত্রে এই সমস্যাটা অনেকে ফেস করে থাকেন। তো যারা এই সমস্যাগুলো ফেস করেন তো তাদের জন্য আজকে আমরা যে সমাধানটা নিয়ে আসছি তো সেটাই আজকে উপস্থাপন করব। তো দেখেন আমাদের অ্যাডমিন প্যানেল, যারা ম্যানুয়াল সার্ভার নিয়েছেন তাদেরকে এরকম একটা অ্যাডমিন প্যানেল দেওয়া হয়েছে। তো অন্য ডিজাইনও হতে পারে, তো যারা অন্য ডিজাইনের টেলিকম নিয়েছেন তো সবগুলোর ক্ষেত্রেই একই শর্ত। তো আপনারা শুধু এটা দেখে নেবেন আর কি। তো দেখেন এখানে অল ইউজার একটা অপশন পাবেন, সকল অ্যাডমিন প্যানেলে, যে কোনো ডিজাইন অ্যাডমিন প্যানেলে অল ইউজার একটা অপশন পাবেন অথবা ইউজার একটা অপশন পাবেন। তো এই অপশনে দেখেন এখানে এডিট করার অপশন থাকে। একটা অ্যাকাউন্টের উপর চাপ দিয়ে ধরলে কিন্তু এটা এডিট করা যাবে, ঠিক আছে। যেরকম আমি এখানে এটা চাপ দিয়ে ধরলে এটা এডিট হবে। তো এডিট করলে এখানে আপনি দুইটা অপশন পাবেন, একটা হচ্ছে আপনার ব্যালেন্স যোগ করে দিতে পারবেন অথবা ব্যালেন্স কেটে নিতে পারবেন। আর দ্বিতীয়টা হচ্ছে আপনার এখানে আপনার যে ফলস লেখা রয়েছে এটাকে ফলস লেখা রাখলে কিংবা এটাকে ব্যান লেখা রাখলে এটা অ্যাকাউন্টটা ব্লক থাকবে আর কি, ঠিক আছে। তো আমরা যখন এই অ্যাকাউন্টটাকে টুরু করে রাখবো, তখন কিন্তু এটা অ্যাক্টিভ থাকবে, অনলি টুরু। আমি আপনাদের দেখাচ্ছি টাইপ করে। তো দেখেন TRUE এই অপশনটাতে আমরা যখন টুরু করে রাখবো, এরপর অ্যাড নাও অপশনটাতে যখন ক্লিক করবো তখন কিন্তু অ্যাকাউন্টটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ থাকবে আর কি। আর এখানে যদি ব্যান লেখেন অথবা ব্লক লেখেন সেক্ষেত্রে কিন্তু অ্যাকাউন্টটা ব্লক হয়ে থাকবে। আশা করি বুঝতে পারছেন। এবং আমি যেটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, যদি আপনার কোনো ইউজার আপনার পিন অথবা পাসওয়ার্ড ভুলে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি তাদেরকে বলবেন যে আপনি নিউ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ঠিক আছে। এরপর আপনি জিজ্ঞেস করবেন যে আপনি আগে কোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছিলেন এবং বর্তমানে কোন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন। তো এই দুইটা জিনিস জিজ্ঞাসা করবেন। তো আগে যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলছিল ওই নাম্বারটা তার কাছে চাইবেন। চাওয়ার পরে আপনি কি করবেন, এখানে সার্চ অপশন আছে, সার্চ অপশনে সেই নাম্বারটা সার্চ করবেন। সার্চ করে দেখবেন আপনার আগের অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স আছে কিনা।
যদি কোনো ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি ওই ব্যালেন্সটা কেটে নিয়ে সে যে নতুন একটা অ্যাকাউন্ট করবে ওই অ্যাকাউন্টে আপনি যোগ করে দেবেন এবং আগের যে অ্যাকাউন্টটা ছিল সেটা আপনি ব্লক করে রাখবেন। তো ব্লক করার সিস্টেমটা হচ্ছে আমি দেখাই দিই। তো এটা যে কোনো একটা অ্যাকাউন্টের উপর যেটা মানে যে অ্যাকাউন্ট আপনি ব্লক করবেন সে অ্যাকাউন্টটা আর কি এখানে চাপ দিয়ে ধরবেন। এরপর হচ্ছে এখানে নিচে দেখেন যে ফলস লেখা আছে, তো এখানে আপনি ব্লক BLOCK block লিখে রাখবেন, তাহলে কিন্তু অ্যাকাউন্টটা ব্লক হয়ে থাকবে, ইউজার মানে এই উক্ত অ্যাকাউন্টটা আর ঢুকতে পারবে না। তো যে নতুন অ্যাকাউন্টটা সে খুলবে সেটা আপনি সক্রিয় করে দেবেন বা অ্যাক্টিভ করে দেবেন এবং আগের যে ব্যালেন্সের টাকা ছিল ওই ব্যালেন্সের টাকা কেটে নিয়ে নতুন ব্যালেন্স যোগ করে দিবেন। তো আশা করি আমাদের যে ম্যানুয়াল সার্ভার সেটা আপনার আশা করি এগুলা পিন পাসওয়ার্ড ভোলার কথা না, তবুও সবাইকে পিন পাসওয়ার্ড নোট করে রাখতে বলবেন। আর যদি কখনো এরকম সমস্যা ফেস করেন তো এই আজকে আমি যে ওয়েটা আপনাদের শিখাই দিলাম এই ওয়েতে আপনারা সমাধান করে দেবেন। আশা করি বুঝতে পারছেন। যারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য এবং বিভিন্ন ডিজাইনের টেলিকম সার্ভার পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।